আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। 2026 সালে এসেও কিছু কিছু প্রবাসী ভাইয়েরা মালয়েশিয়াতে দারুণ সুসংবাদ, হাস্যকর বিষয় হলেও আসলে বাস্তবে দেখতে হয় বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে। তো যাকে এর আগে আমরা একটা জিনিস দেখেন মালয়েশিয়া এমনিতেই বৈষম্যতা চলতেছে। আমি মনে করি প্রবাসীদের সাথে একটা বৈষম্যতা চলতেছে। মালয়েশিয়ার বিভিন্ন আইন কানুন যদিও ঠিক রয়েছে, তারপরও কিছু প্রবাসীদের উপরে অযথায় অনেক মালয়েশিয়ান লোকাল যারা আছে তারা টোল করতেছে। আসলে এটা আমরা আসলে প্রতিবাদ জানাতে পারবো না, কিন্তু দুঃখ প্রকাশ করতে পারবো। স্ক্রিনে একটা ভিডিও দেখাচ্ছি, দেখেন একটা প্রবাসী, আপনারা জানেন মালয়েশিয়ার সয়াবিন তেলটা প্যাকেটজাত যেটা, সেটা সাধারণ ফরেনারদের কাছে বিক্রি তো নিষিদ্ধ করেছে এবং সেটা মার্চ মাস থেকে কিন্তু 100% কার্যক্রম হবে। তো এটা নিয়ে আসলে এর আগেও কয়েকটা ভিডিও হয়েছিল। দেখেন এখানে একটা প্রবাসী, সে প্যাকেট তেল নিয়েছে, যার নিয়ে সাইডের একজন লোকাল, সে আসলে দেখেন কিভাবে একজন কটূক্তি করে কথা বলতেছে। লাস্ট তার ভয়েসটা আসলে এরকমই, বাচ্চাও হয়, যাই হোক একটা চাইনিজ ভাষা। তো আসলে আমরা নিজেরা কিন্তু ভুক্তভোগী না। যদি বিক্রেতা যদি আমাদের কাছে বিক্রি করে, আমরা যে কোনো পণ্য চাইতেই পারি, চাওয়ার পরে যদি বিক্রি করে এবং সেটা আমার নেওয়াটা কিন্তু অপরাধ না। যদি ফরেনারদের এই সকল তেল দেওয়া নিষিদ্ধই থাকে, তাহলে আমি মনে করি ফরেনারদের কাছে অন্তত তেল বেচার কোনো দরকার নাই। তো যারাই, আমি এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে যারাই তেল দিতে চাচ্ছেন অন্তত প্যাকেট থেকে আপাতত একটু দূরে থাকেন, যেহেতু এটা আসলে ফরেনারদের সামনে আগামীতে ফরেনারদের কাছে বিক্রি করবে না। আর আমাদের নিয়ে এই সকল বিভ্রান্ত, এই সকল কটূক্তিকর কথার মধ্যে আমাদের পড়ার কোনো প্রয়োজন নেই।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
50 পয়সা 1 টাকা 2 টাকা বেশির জন্য দরকার নাই। আমরা যেহেতু ইনকাম করি, অবশ্যই আমরা বোতলের তেলই ব্যবহার করতে পারবো। তো আশা করি যারা এই লিকুইড তেলগুলো কিনে প্যাকেটজাত করা, সেগুলো কেনা থেকে বিরত থাকেন, তাহলে অন্তত ভালো হবে। আরেকটা বিষয় যেটা শুরুতে বলেছিলাম, 26 সালে এসেও হাস্যকর দেখতে হয়। আমি এই ভাইটার স্ক্রিনে তার ছবিটা দেখাচ্ছি না, জাস্ট তার ভয়েসটা আপনাদের শোনাচ্ছি।
পাশে আপনার ইনশাআল্লাহ বৈধকরণ চালু হবে। 8 থেকে 3 বৈধকরণ চালু হবে বুলান পাশে। আপনারা যারা মালয়েশিয়াতে অবৈধ আছেন একটু ধৈর্য ধরে থাকেন, বুলান পাশে আপনার ইনশাআল্লাহ বৈধকরণ চালু হবে।
আশা করি আপনারা সকলে শুনেছেন এই ভাইয়ের ভয়েসটা। মালয়েশিয়াতে নাকি 2026-এ 2026-এর বুলান 5-এই নাকি RTK 3.0 বৈধতা দেবে। ভাই, 2026 সালে এসেও যদি এই যে অবাস্তব বা ঢিল মারা ঢিল ছুড়ার মতো কথা বলেন, আর সেটা যদি অবাস্তব হয়ে যায়, অবাস্তবে পরিণত হয়, তাহলে এই সকল প্রবাসীরা কত বড় ক্ষতির সম্মুখীনে পড়বে, এটাকে একবার চিন্তা করে এই সকল ভিডিওগুলো করেন। আমি বলি বৈধতা দেখ বা বৈধতা পক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট সবসময় দোয়া করি যে মালয়েশিয়াতে নতুন একটা প্রোগ্রাম চালু করা হোক। কারণ কলিং ভিসাতে এসে কর্মীরা যেভাবে আনডকুমেন্টেড হয়েছে, ওই সকল কর্মীদের কোনো অপরাধ না, তারা যে কোনো প্রতারণার শিকার হয়েছে মালয়েশিয়াতে আসার পরে, যার ঊর্ধ্বে তারা আনডকুমেন্টেড হয়ে গিয়েছে। এর জন্য বৈধতাটা মাস্ট বি খুবই খুবই প্রয়োজন বা দরকার খুবই। তো আমরা আসলে অযথা অগোচরে তেমন কিছু বলতে পারবো না যে এত তারিখ গত মাসে এত তারিখে দেবে। মালয়েশিয়ার গভর্নমেন্ট বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যতক্ষণ না পর্যন্ত বা জাবাতান ইমিগ্রেশন ওয়েবসাইট থেকে বা মালয়েশিয়ার কোনো পত্রিকা থেকে আমরা যতক্ষণ না পর্যন্ত বৈধতার কোনো রকম কোনো আভাস না পাবো, দয়া করে আল্লাহর হস্তে কেউ ভিডিও বানাবেন না বৈধতা নিয়ে। সেক্ষেত্রে এখানে কয়েকটা সমস্যা, মেজরিটি যে প্রবলেমগুলো দাঁড়ায়, প্রবাসীরা যারা এই মুহূর্তে কর্মরত আছে তারা বিভিন্ন এজেন্সির সাথে একটা কমিউনিকেশন করে, যে 1 মাস 2 মাস কাজ করে তার সর্বশেষ সম্বল জমানো কিছু টাকা এজেন্সিকে দিয়ে দেয়, দেন পাসপোর্টটা পর্যন্ত দেওয়া দেয়। দিন শেষে যদি এই 5 তারিখে এই বুলান লিমায় বৈধতা যদি না দেয়, তাহলে সেই টাকা বা এই পাসপোর্ট আনা ইম্পসিবল। সেই টাকা আমার মনে হচ্ছে না যে 10% টাকাটা নিয়ে আসতে পারবে। তাহলে বুঝতে আছেন ভাই, আমাদের মতো প্রবাসীদের কেন এই ছোট ছোট তথ্য দিয়ে, অবাস্তবতা তথ্য দিয়ে আমরা টাকা পয়সা এজেন্সির কাজ, কারণ যখন আমি আপনার ভিডিওটা দেখবো বা শুনবো, আমি আমার এজেন্সি বসের সাথে কমিউনিকেশন করবো, বসেরও যদি শোনে টাকা দিতে ইচ্ছা বা বৈধ হতে চাচ্ছে, 100% করবো টাকা পাসপোর্ট নিয়ে আয়, আমি সময় হলে 100% তাকে ফার্স্ট আওয়ারে বৈধতা দিয়ে দিব। তখন এই অসহায় প্রবাসীরা টাকা পয়সা দিয়ে নিঃশেষ হয়ে যায়। এরকম বিগত দিন হয়েছে ভাই। দয়া করে 100% সত্যতা না পেলে এই সকল ভিডিওগুলো করবেন না, তাহলে প্রবাসীর অনেক বড় ক্ষতিগ্রস্ত হয়। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।